বিয়ের মণ্ডপ থেকে কনে বা বর পালানোর ঘটনা আপনারা কেউ না কেউ শুনেছেন অথবা দেখেছেন, কিন্তু বিয়ের দিন কনের ভাই পালিয়েছে এমন ঘটনা বিরল। আর এমনটাই ঘটেছিল উত্তরপ্রদেশের একটা গ্রামের বিয়েতে। বিয়েটা হচ্ছিল লখনৌয়ের শুক্লা পরিবারের মেয়ে সূচি শুক্লার। আর সেই দিনই এই সূচি শুক্লার ভাই শুভাংশু শুক্লার কপালে জমছিল বিন্দু বিন্দু ঘাম। কোনো একটা কারণে তাকে এই দিন একটু বেশি বিচলিত দেখাচ্ছিল, কিন্তু বিয়ের তৎপরতায় কারোর চোখেই পড়ল না শুভাংসু শুক্লার এই অস্বাভাবিক কর্মকাণ্ডের। কিন্তু কেন এত বিচলিত শুভাংসু শুক্লা, আর কেনই বা পালাতে চেয়েছিল সে? 16 বছর বয়সী একটা বাচ্চা ছেলে কেন নিজের দিদির বিয়ে থেকে নিষ্কৃতি চেয়েছিল? এই নিষ্কৃতি কি আদৌ সুখকর হয়েছিল? এর মধ্যে কোন রহস্য লুকিয়ে আছে বলবো আমি অরিজিৎ। এই বাচ্চা ছেলেটি আসলে আমাদের গল্পের নায়ক। আপনারা এখন প্রশ্ন করতেই পারেন, একটা অতিরিক্ত ডানপিটে ছেলে যে নিজের দিদির বিয়েকে উপেক্ষা করে পালাতে চেয়েছিল, সে কি আদেও কোনো মানুষকে উদ্বুদ্ধ করতে পারে? আমি বলবো হ্যাঁ পারে। ছেলেটি সেদিন যদি না লুকিয়ে পালাতো তাহলে আমাদের দেশ পেত না একটা এয়ার ফোর্স অফিসারকে, আমাদের ভারত মাতা পেত না একটা সাহসী সৈনিককে, পেত না একটা সফল মহাকাশচারীকে। সেই দিন সবাইকে লুকিয়ে ছেলেটি গিয়েছিল এনডিএ বা ন্যাশনাল ডিফেন্স একাডেমির পরীক্ষা দিতে। তার বাবা মা কখনোই চাইতেন না নিজের একমাত্র ছেলে যে সৈনিক হিসেবে নিজেকে প্রতীক্ষিত করুক। লুকিয়ে ফর্ম ফিল আপ করেন তিনি, কিন্তু তার পরীক্ষা পরে দিদির বিয়ের দিন। ফলতই লুকিয়ে যাওয়া ছাড়া আর কোনো উপায় নেই। 1999 সালে হওয়া কার্গিল যুদ্ধ তার জীবনে একটা বড় প্রভাব ফেলেছিল। কি সুন্দর বীর দর্পে ভারত মাতার বীর সন্তানরা নিজের মাতৃভূমিকে বাঁচানোর জন্য যুদ্ধ চালিয়ে যাচ্ছে প্রতিপক্ষ যোদ্ধাদের সঙ্গে। শুভাংসু শুক্লা পরীক্ষাতে পাশ করলেন। এবার বাড়িতে জানাতেই হবে। বাড়িতে জানানোর পর বাবা মায়ের কি প্রতিক্রিয়া হবে সেই আশঙ্কা আবারও চিন্তিত করলো ছেলেটিকে। শুভাংশু শুক্লার বাবা শম্ভু দয়াল শুক্লা লখনৌয়ের স্টেশনের একটা রেল কর্মী ছিলেন। অপরদিকে তার মা আশা শুক্লা গ্রামের একটা স্কুলের শিক্ষিকার ভূমিকায় নিজের কর্তব্য পালন করে যাচ্ছিলেন। খুবই নিম্ন মধ্যবিত্ত পরিবারের একমাত্র শিক্ষা ছাড়া সবের অভাব ছিল এই পরিবারে। সেই পরিবারেই 1985 সালের 10ই অক্টোবর আকাশ ছোঁয়ার স্বপ্ন নিয়ে জন্ম নেয় আজকের গল্পের নায়ক শুভাংসু শুক্লা। 2002 সালে শুভাংসু এনডিএতে যোগ্য বলে প্রতিপন্ন হন। সেদিনও ছেলেটি জানতো না জীবনের মধ্য বয়সে এসে একদিন তাকে এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, তাও কিছু দিনের জন্য। না না, ঘাবড়াবেন না, পুরো গল্পটা শুনুন। এনডিএ থেকেই শুভাংসু শুক্লা কম্পিউটার সায়েন্সে বিএসসি ডিগ্রি অর্জন করেন, সেই সঙ্গে মিলিটারি ডিগ্রি সম্পন্ন করেন। 2006 সালে শুভাংসু শুক্লা আকাশে ওড়ার প্রশিক্ষণ শুরু হয়।
টানা 17 বছর একই পদে থেকে তিনি নিজেকে ভারত মাতার সেবায় নিযুক্ত করেন। Tactics and air combat development establishment বা TACDE থেকে বিশেষ প্রশিক্ষণ গ্রহণ করেন। এই সংস্থা থেকে তখনই কেউ প্রশিক্ষণ নিতে পারে যখন কেউ বিশেষ ক্ষমতার অধিকারী হন। এরপর তিনি 2000 ঘন্টার যুদ্ধ বিমান চালানোর রেকর্ড করেন। 2014 সালে তিনি ফ্লাইট কমব্যাট লিডার, 2018 সালে টেস্ট পাইলট পদে উন্নীত হন। এই টেস্ট পাইলট হলেন এমন একজন যুদ্ধ বিমান চালক যিনি নতুন আবিষ্কৃত বিমানগুলিকে টেস্ট করে তার রিপোর্ট দেন। তার হাতেই থাকে কোনো যুদ্ধ বিমান ব্যবহার করার জন্য উপযুক্ত কি না তা নির্ধারণ করা। Shubhanshu Shukla S-30, MiG-21, MiG-29, Jaguar সহ অনেক নতুন অত্যাধুনিক যুদ্ধ বিমান চালাতে পারতেন। ডন AR 228, AN-30 পরিবহন বিমানও উড়িয়েছেন তিনি। এইসব বিমান চালানোর পাশাপাশি তিনি সেই সব বিমানের প্রযুক্তি ও কারিগরি বিষয়ে নিজেকে পারদর্শী করে তোলেন। শুধুমাত্র আকাশে সীমাবদ্ধ থাকতে তার প্রবলেম হচ্ছিল। এই গোটা পৃথিবীর আকাশ যেন শুভাংশু শুক্লার কাছে ছোট বলে মনে হতে লাগলো। তাই তিনি মহাকাশে পা রাখার জন্য নির্বাচিত হলেন। 2018 সালের 72তম স্বাধীনতা দিবসে দেশের প্রধানমন্ত্রী ভাষণে জানালেন, দেশে তিরঙ্গা পতাকা নিয়ে ভারতেরই কোনো এক বীর সন্তান একদিন মহাকাশে যাবে। চারজনকে এই নির্বাচন করা হলো এই মিশনে যাওয়ার জন্য। Group captain Prashant Nair, group captain Ajit Krishnan, group captain Angad Pratap ও গ্রুপ ক্যাপ্টেন শুভাংসু শুক্লা। এনাদের মধ্যে কে যে আসলে মহাকাশে যাবে তখনও ঠিক ছিল না। তাই এনাদের সকলকেই বেশ কিছু কঠিন পরীক্ষার সম্মুখীন হতে হলো। তাদের বিভিন্ন টেস্ট করা হলো। তাদের মধ্যে একজনকে এমন জায়গায় পাঠাতে হবে যেখানে তাদের বিপদ হলে তাদের সাহায্য করার মতো বন্ধু নিজেকেই হতে হবে। এই চারজনকে নিয়ে যাওয়া হলো রাশিয়ার ইউরি গ্যাগারিন কসমোনট ট্রেনিং সেন্টারে। সেখান থেকেই তাদের শুরু হলো মহাকাশচারী হওয়ার ট্রেনিং। শেষ পর্যন্ত যে টিকে থাকতে পারবেন তিনি এই পৃথিবীটাকে পৃথিবীর বাইরে গিয়ে দেখতে পারবেন। মনের মধ্যে বিরাট স্বপ্ন নিয়ে শুরু হলো তাদের প্রশিক্ষণ। প্রথমেই হলো তাদের 8G centrifuge training. এই ট্রেনিংয়ে মানুষকে একটা ছোট্ট ঘরে পুরে দিয়ে এত জোরে ঘোরানো হয় যেখানে আপনার মনে হবে যে শরীরে 500 কেজি ওজন নিয়ে আপনি বসে আছেন। মনে হবে একটা পাথর আপনি আপনার শরীরে চাপিয়ে নিয়েছেন। অর্থাৎ গ্র্যাভিটি সাধারণের তুলনায় 8 গুণ বেড়ে যাবে। আর সেই জন্যই এই ট্রেনিং এর নাম 8G centrifuge. এখন আপনার মনে হতেই পারে কেন এটা করা হবে। আসলে রকেট যখন পৃথিবী থেকে মহাকাশের দিকে যাবে এবং যখন পুনরায় পৃথিবীতে ফিরবে, এই সময় পৃথিবী সেই মহাকাশচারীর শরীরকে 8 গুণ বেশি জোরে টানবে, অর্থাৎ তার শরীরে 8 গুণ বেশি চাপ পড়বে। সেই চাপ যদি কেউ সহ্য করতে না পারে তাহলে সঙ্গে সঙ্গে তার শরীর ফেটে যাবে। আর এই চারজন যেহেতু পাইলট ছিলেন তাই খুব সহজেই তারা এই পরীক্ষায় সফল হয়ে গেলেন। এরপরে আসে নিউট্রাল বাউন্সিং ল্যাব। অর্থাৎ আপনি ডুব সাঁতার দিয়েছেন কখনো? থলে যেভাবে চলাফেরা করতে পারেন জলের মধ্যে সেইভাবে চলাফেরা করতে পারবেন আপনি?
জলের মধ্যে নিজেকে হালকা বলে মনে হয় না? এই ট্রেনিং এ একজন মানুষকে পুরে দেওয়া হয় একটা বিশাল জলে ভর্তি ঘরে। মহাকাশে মানুষের ওজন থাকে না বললেই চলে। সেই অবস্থায় স্পেস ক্রাফটের বাইরে কিভাবে তারা বিচরণ করবেন সেই ট্রেনিং নেওয়া হয় তাদের। শূন্য ওজন নিয়ে নিজের প্রশিক্ষণ কাজ প্রশিক্ষিত করার যে ট্রেনিং সেটাই দেওয়া হয় এখানে। এরপরে আসে মোশন সিকনেস। একটা টিউবের মধ্যে পুরে একজনকে প্রচন্ড জোরে ঝাঁকানো হয়, কখনো উল্টো করে, কখনো সোজা করে, কখনো চাকার মতো করে। এতে মানুষের বমি, পায়খানা, পেশির অদল বদল, এমনকি অস্থি ও স্নায়ুর স্থানে ভাঙনও দেখা যায়। যদি স্পেসে হঠাৎ কোনো বিপদ এসে উপস্থিত হয় তাহলে কিভাবে সেই অবস্থা কাটিয়ে ওঠা যায় সেই সম্পর্কে ট্রেনিং দেওয়া হয় এই সময়। এর পরের ট্রেনিং হলো ভার্চুয়াল রিয়েলিটি ট্রেনিং। হবু মহাকাশচারীকে VR headset পরিয়ে বোঝানো হয় তিনি মহাকাশ যানের ওপর কিভাবে চলাফেরা করবেন। এরপরে আসে আইসোলেশন ট্রেনিং। এই ট্রেনিং এর মাধ্যমে একটা ক্যাপসুলের মধ্যে পুরে মহাকাশচারীকে দীর্ঘদিন রাখা হয়, যেখানে থাকে না অতিরিক্ত কোনো পরিষেবা, না বাইরের অক্সিজেন, না বাইরে কারোর সঙ্গে দেখা করার সুযোগ, না সবুজ প্রকৃতির হাতছানি। যেখানে থাকবে কেবল যন্ত্রপাতি, তার কিছু খাদ্য, যেমনটা স্পেস স্টেশনের মধ্যে থাকে ঠিক সেই রকম। বলা যেতে পারে এই ট্রেনিংগুলি সম্পন্ন হওয়ার পরে মহাকাশচারী একটা নতুন মানুষ হয়ে ফেরে। কোনো সমস্যাই যেন তার কাছে সমস্যা নয়, সবের সমাধান তার কাছে যেন রয়েছে। এসব প্রশিক্ষণ সম্পন্ন করে শুভাংসু শুক্লা রাশিয়া থেকে পৌঁছালেন ব্যাঙ্গালোরে। গোটা পৃথিবী জুড়ে তখন কোভিডের আতঙ্ক, লক্ষ লক্ষ মানুষের মৃত্যু সংবাদ ছড়িয়ে পড়ল গোটা বিশ্ব জুড়ে। যখন পৃথিবীতে একজন মানুষের সংস্পর্শে আসা আরেকজন মানুষের বারণ হয়ে পড়ল, তখন শুভাংসু শুক্লা যোগাযোগ করলেন মহাবিশ্বের অসংখ্য নক্ষত্রের সঙ্গে। একটা টেলিস্কোপ নিয়ে বেঙ্গালুরুর আইআইএসসির ছাদে বসে বন্ধুত্ব করে চলেছেন সেই সব নক্ষত্রদের সঙ্গে। বেঙ্গালুরুর আইআইএসসির প্রফেসর অলোক কুমার তাকে আবারও ট্রেনিং দিতে শুরু করলেন। এই সময় তাদের মধ্যে কথা হয়েছিল পৃথিবীর বাইরে মানুষ কিভাবে নিজেদের থাকার জায়গা বানিয়ে নিতে পারবেন সেই সব সম্পর্কে। এখন মহাকাশ গবেষণা ভারতের কাছে কেবলমাত্র স্বপ্ন হয়েই নেই, বাস্তবের রূপ নিতে শুরু করেছে। 2035 সালের মধ্যে ইন্ডিয়ান স্পেস স্টেশন তৈরি হবে, 2040 সালের মধ্যে লুনার স্যাম্পেলের প্রত্যাবর্তন করা হবে, এরপর চন্দ্রযান 4, চন্দ্রযান 5 লঞ্চ করা হবে বলে ধারণা করা যাচ্ছে। এছাড়াও স্পেস মাইনিং করা হবে বলে মনে করা যাচ্ছে। কোবাল্ট, সোনা, পৃথিবীতে যা মূল্যবান সম্পদ সেসব পৃথিবীর বাইরের গ্রহ থেকে এবং চাঁদ থেকে আনার পরিকল্পনা করা হচ্ছে। রাশিয়াতে ট্রেনিং নেওয়া ওই চারজনের মধ্যে শুভাংশু শুক্লাকে বেছে নেওয়া হয়েছিল সেদিন। এরপর শুরু হলো লখনৌয়ের ওই ছোট্ট গ্রামের সেই ছোট্ট ছেলেটার সফর।
এখানে বলে রাখা ভালো, বাকি তিনজন গ্রুপ ক্যাপ্টেন যারা রাশিয়াতে প্রশিক্ষণ নিয়েছিলেন তারা খুব শীঘ্রই গগনযানে করে মহাকাশে যাবে। সেই শুভক্ষণের অপেক্ষায় রয়েছি আমরা সকল ভারতবাসী। শুভাংসু শুক্লা এরপর এলন মাস্কের তৈরি অ্যাক্সিওম মিশনের জন্য ফ্যালকন ড্রাগন রকেটে চেপে পাড়ি দিলেন ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনের উদ্দেশ্যে। রাকেশ শর্মার পর 40 বছর পেরিয়ে গেছে, আজ আবারও ইন্ডিয়ান এয়ারফোর্সের পাইলট শুভাংসু শুক্লা মহাকাশে গেলেন। থ্রি ইডিয়ট সিনেমার সেই ডায়লগটা মনে আছে? প্রফেসর বীরু সহস্রবুদ্ধি বলেছিলেন, মানুষ দ্বিতীয়কে কখনোই মনে রাখে না, সবাই প্রথমকে মনে রাখে। শুভাংসু শুক্লা হলেন দ্বিতীয় মহাকাশচারী, কিন্তু প্রথম এমন ভারতীয় যিনি ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে গিয়ে নিজের গবেষণা করে এসেছেন। এই মিশনের জন্য মহাকাশচারীকে দিতে হবে প্রায় 70 মিলিয়ন মার্কিন ডলার, ভারতীয় টাকার হিসেবে যেটা 538 কোটি টাকা। এই টাকা ভারত সরকার বহন করেছে। এই মিশনে শুভাংশুর সফর সঙ্গী ছিলেন নাসার প্রাক্তন মহাকাশচারী পেগি উইটসন, পোল্যান্ডের স্লাউস উজেলেনস্কি, হাঙ্গেরির টিভার কাপ। এনারা 14 দিন ধরে মোট 65টি বিষয় নিয়ে গবেষণা করেছেন। মহাশূন্যে ভারতের প্রধানমন্ত্রী শুভাংশু শুক্লাকে জিজ্ঞাসা করেছিলেন, ওপর থেকে ভারতের কোন জিনিসটা আপনার চোখে পড়ছে? তখন উত্তরে শুভাংসু শুক্লা বলেন, ওপর থেকে ভারতের অগ্রগতি আমার চোখে পড়ছে। সেদিনের সেই ছেলেটা যে একটা সময় টেলিস্কোপ নিয়ে মহাশূন্যের দিকে তাকিয়ে তারা গুনত, সেই ছেলেটা আজ মহাশূন্যে গিয়ে গবেষণা করে ফিরেছেন। গোটা পৃথিবী সাদরে আমন্ত্রণ জানিয়েছেন সেই ছেলেটিকে। আপনি ভালো থাকবেন স্যার, আপনার নেতৃত্বে আগামীর গগনযান মিশন সফল হয়ে উঠুক। আবারও অগ্রগতির পথে এক ধাপ এগিয়ে যাক আমাদের ভারত মাতার উন্নত শির। চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। নমস্কার।
हमारा हमारा सारे जहां से अच्छा।